আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বর্তমানের সময়ের উপযোগী কিছু কিতাব আছে যা মানুষ এক একজন কেউ সন্ডালের আড্ডি দেয়, এক একজন এক একটা দিয়ে মানুষকে প্রতারণার শিকার হচ্ছেন আপনারা। তো যারা প্রতারণার শিকার হচ্ছেন বাংলা বাজার বা বিভিন্ন কবিরাজ থেকে কিতাব কিনে কিতাবে কোনো কাজ হয় নাই, তাদের জন্য বলবো তিনটা কিতাব আছে এদিকে। একটা কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব ল্যাংটা লজ্জাতুন নেশা, আরেকটা হচ্ছে কিতাবুল ফেরওয়ানা, আর আরেকটা হচ্ছে তেলেসমাতে তাজ সুলাইমানি। এই তিনটা কিতাব যদি কারো কাছে থাকে আশা করি তার কোনো রকমের বই লাগবে না। তো কিতাবুল ফেরাউনা থেকে আপনাদেরকে আজকে কিছু নকশা দেখাবো এবং এই কিতাবে কি আছে না আছে তা খুঁটিনাটি দেখানোর চেষ্টা করব। আর আরেকটা কথা বলে রাখি, প্রতারণা থেকে সাবধান। বর্তমানে কিছু কুচক্র মহল আছে, তারা কিতাবের ভিডিও ছাড়ে, ডেলিভারি চার্জ নিয়ে যায়, কিন্তু পরে কিতাব দেয় না, বা কিতাব দেওয়ার নাম করে হাজার হাজার টাকা মানুষ থেকে খেয়ে নেয়। তো আজকে আপনাদেরকে এই কিতাবুল ফেরাউনা থেকে একটা নকশা দেখাবো বশীকরণের। এই নকশাটা খুবই কার্যকারী, আমি নিজেও কাজ করছি, আশা করি আপনারাও করতে পারেন। এই যে মহাব্বতের জাদু, এটা এই যে এই নকশাটা, তো এটা নিয়মটা বলে দিচ্ছি কিভাবে করবেন এবং কিভাবে করবেন। মহাব্বত বৃদ্ধি করতে চাইলে রবিবার রাতে এই তফসিলটি অঙ্কন করিয়া কোনো গাছে ঝুলাইয়া রাখিতে হইবে। রবিবার রাতে এই তফসিলটা অঙ্কন করিয়া কোনো গাছে ঝুলাইয়া রাখতে হইবে। তার আগে আপনাকে অবশ্যই ওই মেয়ের নাম লিখতে হবে, মেয়ের মায়ের নাম এবং আপনার নাম এবং আপনার বাবার নাম। যদি ছেলেরা হয় ছেলেদের ক্ষেত্রে বাবার নাম, মেয়ে হলে মেয়ের মায়ের নাম। এই চারটা নাম অবশ্যই দেওয়া লাগবে এই তাবিজটার নিচে। এবং যারা কিতাব নিতে চান তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা আমাকে দিয়ে কাজ করাতে চান তারাও চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দেওয়া লাগবে। খুব কম দামে খুচরা মূল্যে আরও বিভিন্ন কিতাব আছে, সবগুলা কিতাব দেখানো এক ভিডিওতে সম্ভব না, চাইলে আমাদের নিচে থাকা ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই কিতাবটা হচ্ছে 1935 পৃষ্ঠা। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।